মনু বাকেরকে প্রশংসা ভরালেন ভারতের সোনাজয়ী অলিম্পিয়ান অভিনব বিন্দ্রা। বেজিং অলিম্পিক্সের সোনাজয়ী এই শুটার তার সামাজিক মাধ্যমে লিখেছেন, তোমার কৃতিত্বে গর্বিত গোটা দেশ উঠে দাঁড়িয়ে অভিনন্দন জানাচ্ছে। একই অলিম্পিক্সের তৃতীয় পদক জয় আরো বড় কৃতিত্বের হতে পারত, তবে প্যারিসে তুমি যা অর্জন করেছো তা সত্যিই স্মরণীয়। এই প্রাপ্তি তোমার পরিশ্রমেরই ফল। মাত্র 22 বছর বয়সে এমন কৃতিত্ব, এটা সবে শুরু। এই তো গেল প্রশংসার কথা। এর পাশাপাশি আরেকটি খবর আপনাদের জানিয়ে রাখবো, জোড়া পদক ঝুলিতে ভরে দেশের পথে মনু বাকের, সঙ্গে রয়েছে এক ঝুড়ি রেকর্ড। আর সেই সুবাদেই তার ব্র্যান্ড ভ্যালু বেড়ে গিয়েছে আরো কয়েক গুণ। ইতিমধ্যেই প্রায় 40টি সংস্থা মনুকে তাদের বিজ্ঞাপনী মুখ হিসেবে ব্যবহারের আগ্রহ প্রকাশ করেছে। আগেও অবশ্য বিভিন্ন ব্র্যান্ডের মুখ হিসেবে কাজ করেছেন হরিয়ানার এই শুটার, তবে আগে যেখানে বিজ্ঞাপন পিছু 20 থেকে 25 লক্ষ টাকা পেতেন, এখন তা কোটি ছাড়িয়েছে বলেই জানা যাচ্ছে।